হ্যালো ফ্রেন্ডস, Modak's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গোলা রুটি ও সাদা আলুর তরকারি। এই জন্য এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, এই কাপের 1 কাপ বেসন, আর দেবো হাফ কাপ সুজি ওই কাপেরই, আর দেবো একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য পরিমাণে গোটা জিরে, পরিমাণ মতো লবণ। দিয়ে এটা জল দিয়ে ভালোভাবে মাখবো। একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে আমি 1 চামচ চিনি দেব। দিয়ে এটা মিশিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। এদিকে আমি সাদা আলুর তরকারিটা বানিয়ে নেব। সাদা আলুর তরকারি বানানোর জন্য এখানে আমি আলুগুলো এইভাবে কেটে নিয়ে একটা সিটি দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি সরষের তেল কড়াইতে। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেবো সামান্য পরিমাণে হিং, আদাটা দিয়ে দেবো। টমেটো একটা ছিল দিয়ে দেবো, কেটে রেখেছি। সামান্য পরিমাণে লবণ দেবো টমেটোটা নরম হওয়ার জন্য। এর আলুগুলো দিয়ে দেবো। দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে আলুটা খুব ভালোভাবে কষাবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে দেবো। একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালোভাবে এটা কষাবো।
দেখুন বন্ধুরা, আমি আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। দেবো সামান্য পরিমাণে চিনি। আঁচটা উঠিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আঁচটা কমিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এদিকে গোলা রুটির জন্য যেটা আমি রেডি করেছিলাম ওটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। আর দেবো চিলি ফ্লেক্স। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার সাদা আলুর তরকারিটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এর মধ্যে দেবো ধনে পাতা কুচি আর দেবো সামান্য পরিমাণে ঘি। আলুর তরকারিটা আমার এবারে পুরোপুরি রেডি। এর মধ্যে আমি তেল ব্রাশ করে নেব ভালোভাবে। এর মধ্যে আমি এক হাতা বাটার দিয়ে দেবো। এই চারপাশটা খুব ভালোভাবে মেলে দেবো। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি উল্টে দেবো। এক পাশটা হয়ে গেছে। এর মধ্যে তেল ব্রাশ করে নেব। দিয়ে উল্টে ভালোভাবে এটা এই দিকটা ভেজে নেব। এটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি ওপর থেকে একটু তেল ব্রাশ করে নেব। এবারে উল্টে দেব।
দেখুন বন্ধুরা, এটাও আমার হয়ে গেছে। সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, গোলা রুটিগুলো কত সফট হয়েছে। আর আমি যে পরিমাণ নিয়েছি তাতে এটাতে 15 পিস হয়েছে। এদিকে তরকারিও রেডি। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।